মুর্শিদাবাদের সামশেরগঞ্জে সাম্প্রতিক অশান্তির ঘটনার তদন্তে বড়সড় সাফল্য পেল জঙ্গিপুর পুলিশ জেলার আধিকারিকেরা। সাম্প্রতিক অশান্তির সময় সামশেরগঞ্জের জাফরাবাদ, প্রতাপগঞ্জ, ধুলিয়ান, বেতবোনা সহ একাধিক এলাকায় অস্ত্র সরবরাহের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে সোমবার গভীর রাতে প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকা থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার বিশেষ দল। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে আইসি সুব্রত ঘোষের নেতৃত্বে ওই গ্রামে তল্লাশি চালায় পুলিশ। যদিও পুলিশের এই অভিযানের খবর পেয়ে ওই এলাকা থেকে পালিয়ে যান মূল অভিযুক্ত এক যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই ব্যক্তির নাম আনারুল ইসলাম এবং তার ছেলে টিঙ্কু শেখ। অস্ত্র সরবরাহের সঙ্গে যুক্ত আনারুলের অপর ছেলে রাজা শেখ ঘটনার পর থেকেই পলাতক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের বাড়ি থেকে একটি সাত এমএম পিস্তল, একটি উন্নতমানের দেশি পিস্তল, বেশ কয়েকটি ভোজালি চাকু এবং প্রায় দশটি অত্যাধুনিক ধারালো ফাইটার উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, সাম্প্রতিক সময় মুর্শিদাবাদের কোথাও একসঙ্গে এত ফাইটার উদ্ধার হয়নি। ওই ধারালো অস্ত্রের একটি আঘাতে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। পুলিশের আরও অনুমান, জাফরাবাদে বাবা ছেলেকে খুনের সময় ফাইটার ব্যবহার করা হয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য, সামশেরগঞ্জে অশান্তি চলাকালীন বেতবোনা, জাফরাবাদ, ধুলিয়ান সহ একাধিক এলাকায় প্রচুর মানুষের বাড়িঘর এবং দোকানপাট লুটপাট করা হয়। একই সময় জাফরাবাদ গ্রামে খুন হয়েছিল বাবা এবং ছেলে। খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই বারো জন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। জেলা পুলিশের এক আধিকারিক জানান, অশান্তির ঘটনার তদন্তে নেমে তারা জানতে পারেন, প্রতাপগঞ্জ উত্তরপাড়া এলাকার বাসিন্দা আনারুলের বাড়ি থেকে ঘটনার আগে এবং পরে বহু জায়গায় অস্ত্র সরবরাহ করা হয়েছিল। পুলিশের ওই আধিকারিক বলেন, আনারুলের ছেলে রাজা শেখ এলাকায় কুখ্যাত দুষ্কৃতী হিসাবে পরিচিত। ফারাক্কা থানার পুলিশ রাজাকে একটি অপরাধের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তারও করেছিল। এলাকায় ফল ব্যবসায়ী হিসাবে পরিচিত আনারুল এবং তার ছেলে টিঙ্কু শেখের বিরুদ্ধেও এলাকায় একাধিক অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। পুলিশের ওই আধিকারিক বলেন, একটি বিশেষ আন্দোলনের সুযোগ নিয়ে গ্রামে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য আনারুল এবং তার দুই ছেলে বিভিন্ন জায়গা থেকে ধারালো অস্ত্র এবং বেআইনি আগ্নেয়াস্ত্র নিজেদের বাড়িতে মজুত করেছিল। এরপর প্রয়োজন মতো বিভিন্ন ব্যক্তিকে আনারুল এবং তার দুই ছেলে সেই অস্ত্র সরবরাহ করে। সামশেরগঞ্জ থানার ওই আধিকারিক জানান, আনারুল এবং তার দুই ছেলে কাদেরকে আগ্নেয়াস্ত্র দিয়েছিল পুলিশ তা খতিয়ে দেখছে। ধৃত দুই ব্যক্তি সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে মঙ্গলবার তাদের জঙ্গিপুর আদালতে পেশ করা হয়েছে। পুলিশের বিশেষ তদন্তকারী দল অপর অভিযুক্ত রাজার সন্ধানে বিভিন্ন এলাকায় তল্লাশি চালাচ্ছে।